আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত মাহমুদা Telecom অ্যাপের ইউজারবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন যে মাহমুদা Telecom অ্যাপের সকল ইউজারদের mohona Telecom অ্যাপে নিয়ে আসা হয়েছে। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব mohona Telecom অ্যাপে আপনার অ্যাকাউন্টে pin password কিভাবে change করবেন। তো pin password change করার জন্য প্রথমত mohona Telecom অ্যাপে প্রবেশ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন, একটা হচ্ছে change pin আর একটা change password. তো আপনার অ্যাকাউন্টের pin change করার জন্য প্রথমত change পিনে ক্লিক করবেন। তারপরে এখানে ওল্ড pin, এখানে নিউ pin, এখানে কনফার্ম pin. অর্থাৎ প্রথমত হচ্ছে আপনার রানিং যে pin কোডটা আছে সেই পিনটা এখানে দিয়ে দিবেন। দ্বিতীয়ত আপনি নতুন করে যেটা দিবেন সেটাতে, তৃতীয়ত নতুন করে যেটা দিছেন সেটাই কনফার্ম করে দিবেন। তো আমি আমারটা দিয়ে দেখিয়ে দিতেছি। এখানে পুরানটা, তারপরে এখানে দিবেন নতুনটা, তারপরে কনফার্ম, তারপরে এখানে কনফার্মে ক্লিক করবেন, কনফার্ম। দেখতে পাচ্ছেন change সাকসেসফুল, pin কোডটা change হয়ে গেছে। তারপরে সেমভাবে আপনি আবার থ্রি ডট লাইনে ক্লিক করবেন, স্ক্রল ডাউন করে নিচে যাবেন, তারপরে change password. সেমভাবে আপনার রানিং অবস্থা যে password টা আছে সেইটা দিবেন, তারপরে নতুন করে যেটা দিবেন সেইটা 6 সংখ্যা password দিবেন। তারপরে এখানে কনফার্ম ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন change সাকসেসফুল, এখানে password টাও change হয়ে গেছে। তো আপনারা এইভাবেই mohona Telecom অ্যাপে আপনার pin password change করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন সকলেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক বা একটা কমেন্ট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।